শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। গতকালকে কোনো ভিডিও পোস্ট করা হয়নি, অনেক বেশি ব্যস্ত ছিলাম। অনেক কাজ করতে করতে দেখা যায় এক্সট্রা টাইম পাওয়া যায় না এরকম ব্লগ টক করার ক্ষেত্রে। যাই হোক, আগের একটা ভিডিও দিয়েছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে, যদিও বা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল। আপনারা সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, যেটা দেখে আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে অনুষ্ঠান তো কম বেশি যেমনই হোক না কেন, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা, এই সবার সাথে দেখা হয়, এটাই হচ্ছে বড় কথা। তো আমরা আসলে জামাই ষষ্ঠীটা করতে চেয়েছিলাম দুপুরবেলায় ভাতের আইটেম করে, কিন্তু ওরা আসলে সময় দিতে পারেনি, এর জন্য আর করা হয়নি। এর জন্য বিকেলবেলা নাস্তায় আর কি ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম। তো যাই হোক, যেমনই হোক সবাই মিলে আবার একসাথে খাওয়া দাওয়া করেছি, এটাই ভালো লাগার বিষয়। তো গতকালকের ভিডিওতে কয়েকজনে আমাকে বলছিল যে আমাদের বাংলাদেশে নাকি জামাই ষষ্ঠী করা হয় না। তবে এই কথাটা কিছুটা হলেও সঠিক, কারণ আমি কিন্তু ছোটোবেলায় দেখিনি জামাই ষষ্ঠী কীভাবে করে বা আমাদের এলাকায় যে করে সেটা কিন্তু দেখিনি। এখন বর্তমান যুগে যেটা হয়েছে যে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় মানুষ এত বেশি অ্যাক্টিভ থাকে এবং সেগুলো দেখে দেখে মানুষ এখন এই সমস্ত জিনিসের প্রতি অনেক বেশি ঝুঁকে পড়েছে। হয়তো বাংলাদেশের অনেক জায়গায় জামাই ষষ্ঠী করা হয়, তবে আমাদের এলাকাতে ছিল না। তো এখন যেটা হয় যে ওই যে বললাম, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের পোস্ট মানুষ দেখে, সেগুলো দেখে দেখে মানুষের আর কি ইচ্ছা জাগে। তো সেই হিসাব করে আর কি মা আমাকে ফোন দিয়ে বলছিল যে চলো তাহলে জামাই ষষ্ঠী করি, যেহেতু কাছাকাছি আছি। তো এর জন্য ভাবলাম যে ঠিক আছে করি। তো আমি করতে চেয়েছিলাম একদম দুপুরবেলার আইটেম হিসাবে, মানে ভাত, মাছ, মাংস এগুলা, কিন্তু সেইটা তো হলো না। তো ভাবলাম যে যেহেতু বিকেলেরটা হয়েছে তাহলে বিকেলেরটাই করি। তারপর আর কি নিজেদের মতো করে একটু নাস্তার আয়োজন করেছিলাম। যাই হোক, যেটুকু পেরেছি করেছি। আসলে জামাই ষষ্ঠী কীভাবে করতে হয়, কী কী নিয়ম পালন করতে হয়, এটা সম্পর্কে আমার একদমই আইডিয়া নেই বললেই চলে। মা হালকা পাতলা কিছু জানে, আবার কিছুটা হচ্ছে ভিডিও দেখে দেখেও শেখা হয়েছে। আসলে জামাই ষষ্ঠীটা মূল কথা ছিল না, মূল ব্যাপারটা ছিল হচ্ছে একটা অনুষ্ঠান করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো সকালবেলা খাবার রেডি করলাম, রুটি আর ভাজি। এরপর হচ্ছে কিছু থালা বাসন ছিল সেগুলো ক্লিন করে রাখলাম। এই ব্লগটা হচ্ছে আমার আগের শ্যুট করা, এখন তো ছুটি পড়ে গেছে স্কুলের। স্কুলে যখন যেতাম তখন একদিন করেছিলাম, কিন্তু সেটা সময় হয়নি দেওয়ার। তো এখন তো ইদানিং একটু বেশি ব্যস্ত থাকি, আর এখন আমি হসপিটালে যাতায়াত বেশি করতেছি, তো সেই ব্লগগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে ঈশানবাবুকে রেডি করে রেখে গেছিলাম, ওর বাবাকে বলছে যে একটু খাওয়িয়ে দাও, কারণ আমি এখন রান্না বান্না করতে গেলে দেখা যায় সকালে রান্না প্লাস দুপুরে রান্না বান্নার জোগাড় করে রেখে যায়, এসে রান্না করি। তো এত কিছু একা হাতে করতে গেলে দেখা যায় ওকে খাওয়িয়ে রেডি করে স্কুলে নেওয়াটা হয় না। এর জন্য যদি সার বাবা ঘুম থেকে উঠে তাহলে ওনাকে বলি যে একটু হেল্প করার জন্য, তো মাঝে মাঝে করে। তো ঈশানবাবু হয়েছে দেখেন, সকালবেলা ঘুম থেকে বাচ্চাদের তুলে স্কুলের জন্য রেডি করা যে কত কষ্ট এবং কঠিন কাজ, এটা একমাত্র মায়েরাই জানে।
ছোট বাচ্চাদের স্কুলে ভর্তি করা মানে মায়েদের নতুন করে স্কুলে পড়া, সত্যি কথা। এটা আমি আগে জানতাম না, কারণ সারাকেও তো স্কুলে পড়িয়েছি, কিন্তু সারাকে হচ্ছে আমি যাতায়াত করতাম না সারার ব্যাপারে, মানে আমি স্কুলে নিয়ে যেতাম না, আমি জাস্ট বাসায় রেখে পড়াগুলো শেষ করে দিতাম, ওর বাবা নিয়ে যেত আর নিয়ে আসতো। কিন্তু ঈশানের ব্যাপারটা হচ্ছে যে ঈশানকে আমি একটু ছোটোবেলায় স্কুলে দিয়ে দিয়েছি, সত্যি কথা বলতে এই এই যে খুব কম দেওয়া হয় বাংলাদেশে বাচ্চাদের। যাই হোক, যার কারণে ও একা একা স্কুলে থাকতে পারে না, আমাকে একটু বসে থাকতে হয়। ওই জানলার কাছে বসে থাকি, ও যখন দেখে জানলার দিকে তাকিয়ে যে আমি আছি, তখন ও আর কি শান্তি পায়। তো এর জন্য আর কি আমি কিছুটা কষ্ট হলেও ওর সাথে থাকি। স্কুলে যাওয়ার একটা অভ্যাস তৈরি করা দরকার বাচ্চাদের, সারাদিন বাসায় মোবাইল ফোন টিভি দেখে দেখে বাজে অভ্যাস তৈরি হয়। এর জন্য নিজের কষ্ট হলেও চেষ্টা করি যাতে ওর অভ্যাসটা একটু ঠিক করার, কিন্তু তারপরেও দেখা যায় হয় না। অনেকেই আবার কমেন্টে এসে করে আমার ছেলে নাকি অবাধ্য, কথা শুনে না। আসলে ওর বয়সটা কিন্তু খুব বেশি না, খুবই ছোট্ট বয়সের একটা মানুষ। ওকে তো আপনি জেদ করে বা মেরে ধরে কিছু শেখাতে পারবেন না। আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে ও বুঝবে কোন কথাটা বলা উচিত, কোন পরিস্থিতিতে কী বলা উচিত, সেইটা যখন ও নিজে নিজে শিখে যাবে তখন আর আমাকে ওই মেরে ধরে শেখাতে হবে না। কিন্তু হ্যাঁ, ছোটোবেলায় বাচ্চাদেরকে কিছুটা হলেও শিক্ষা দেওয়ার প্রয়োজন হয়, যেটা মার কাছ থেকে বাচ্চারা পেয়ে থাকে। আমি চেষ্টা করি যতটা সম্ভব ওদেরকে ভালো কিছু শেখানোর, কিন্তু তারপরেও দেখা যায় এত বেশি দুষ্ট বাচ্চা ম্যানেজ করা অনেক বেশি কষ্ট। তো সারার বাবা ওকে খাইয়ে দিল, আমি এদিকে রেডি হয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো। আমি পৌনে নয়টার দিকে বের হই। এখান থেকে স্কুলে যেতে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে, হেঁটে যাওয়া যায়, রিক্সা নেওয়ার প্রয়োজন হয় না। তো এখানে ব্যাগটা নিয়ে নিলাম, টিফিন আর আজকে করব না, আজকে কিনে দিয়ে দিব। দেখা যায় ঈশানবাবু টিফিনের ক্ষেত্রে শুধুমাত্র ওই কাপ কেক আর হচ্ছে চিকেনের কিছু আইটেম অথবা হচ্ছে বাটার বন, এই কয়টা আইটেম ছাড়া একদমই খেতে চায় না। আর বাসায় যদি বানিয়ে দেই তাহলে ও পছন্দ করে না। এর জন্য আমি কি করি, চকলেট বিস্কিট কিনে দিই, ওইটা ভীষণ পছন্দ করে। তো এই যে আমরা মা ছেলে রেডি স্কুলে যাওয়ার জন্য। ঈশান একা তো স্কুলে যাবে না, সাথে আমাকেও গিয়ে পড়াশোনা করতে হবে। যাই হোক, পুরনো স্মৃতি আবার মনে পড়ে গেল, বা পুরনো লেখাপড়া আবার একটু ঝালাই পালাই করা হবে। ওইখানে বসে থাকলে কিছু না কিছু তো নিজেদেরও শেখা হয়। তো এখন ছুটলাম স্কুলের উদ্দেশ্যে, দেখি আজকে কি কি পড়াশোনা করায়। ওকে তো আসলে বাসায় ওইভাবে এখনও চাপ দেই না পড়াশোনার জন্য, হালকা পাতলা একটু পড়াশোনা করায়, যাকে বলে খেলার ছলে পড়াশোনা করা।
এরপর বাসায় আসার পরে রান্না বান্না করছি। আজকে কী কী রান্না করেছি চলুন আপনাদেরকে দেখায়। এখানে মলা মাছ দিয়ে আলু বরবটি দিয়ে মাখা মাখা একটা চচ্চড়ি করেছি, সাথে করলা দিয়েছিলাম, আর মুসুর ডাল করেছি পাতলা করে, আর তার সাথে হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল রান্না করছি। এই মাছটা হচ্ছে মৃগেল মাছ। মাছটা খেতে এত ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর এখন যেহেতু গরমকাল, গরমকালে সব থেকে মজার সবজি হচ্ছে পটল। আমার কাছে পটলের তরকারি ভীষণ ভালো লাগে। কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের যে দোকান ছিল তার জিনিসপত্র এখন বাসায় আনা হয়েছে। তো সেই জিনিসপত্রের কিছুটা জিনিস যেগুলো ভালো আছে, বিক্রি করার উপযুক্ত, সেইগুলো সার বাবা ক্লিন করতেছে বসে বসে। তো এগুলো হচ্ছে বিক্রি করার জন্য বাইরে নিয়ে যাবে। যদিও বা আসলে বিক্রি করা অনেক বেশি কঠিন হয়ে গেছে এগুলা। তো আপনারা অনেকেই বলেছিলেন যে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য বা ফেসবুকে দেওয়ার জন্য ছবি পোস্ট করে যদি সেল করা যায়। তবে এইটা আমি বলেছিলাম সারা বাবাকে, সে বললো যে আসলে এগুলো এখন চলে না বাজারে। দেখা যায় যে এগুলো যদি আমরাও মানে পোস্ট করি বিক্রির জন্য, দেখা যাবে যে ডেলিভারি চার্জ যা আসবে তার থেকে কম আমাদের সেল হবে। তো সেই হিসাব করতে গেলে দেখা যায় এগুলো আসলে এখন হবে না, কারণ এগুলো অনেক পুরনো হয়ে গেছে, যার কারণে ওইটার আমরা করিনি। তারপর হচ্ছে যে এখানে সব ক্লিন করে সার বাবা বলল যে দেখি আমি নিয়ে যাই, এখন যদি কোনো দোকানদাররা এটা রাখে, অনেক সময় দেখা যায় রাখে, আবার অনেক সময় রাখে না। এখন নিয়ে গেলে বুঝতে পারবো যে আসলে বিক্রি করা যাবে কি যাবে না। তো এগুলো হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আমাদের অনেক জিনিসপত্র এভাবে নষ্ট হয়েছে, কিছুই করার নেই, সব সময় পরিস্থিতির কারণে বা সময়ের কারণে অনেক কিছুই নষ্ট হয়ে যায়। সব কিছু তো আর নিজেদের প্ল্যান অনুযায়ী করা যায় না। এগুলো সব ছিল স্টেশনারির আইটেম, যেমন বই, খাতা, পেন্সিল, রাবার, ফাইল, বিভিন্ন রকমের জিনিসপত্র যেগুলো মানুষের লেখাপড়ার ক্ষেত্রে লাগে, সব কিছু ছিল এবং পর্যাপ্ত পরিমাণে ছিল। সারার জন্য দেখা যায় আমাদের অনেক কিছুই কেনার প্রয়োজন হবে না, শুধুমাত্র স্কুলের জন্য যে নিজস্ব কিছু খাতা থাকে যেগুলো স্কুলে ছাড়া পাওয়া যায় না এবং ওইগুলাই স্কুলে লিখতে হয়, সেই খাতাগুলো আমাদের কিনতে হবে। এক্সট্রা খাতা মানে বাসায় লেখাপড়া করার জন্য যে সমস্ত জিনিসপত্র সব কিছু আমাদের আছে, ওইগুলো কিনতে হবে না।